অনেকে বলে থাকে থুরি মেরে বশীকরণ, এক সেকেন্ডে বশীকরণ, এক মিনিটে বশীকরণ, 24 ঘন্টায় বশীকরণ। অনেকে বলে থাকেন দুটো লবঙ্গ নিয়ে জ্বালিয়ে দেন বশীকরণ হয়ে যাবে, দুটো এলাচের ভিতরে সুই ফুটিয়ে দেন, আপনার প্রেমিক আপনার বাড়িতে চলে আসবে। অনেকেই এমন কথা বলে থাকে, আপনি কাজটা করে বালিশের তলায় ঘুমিয়ে যান, বালিশের তলায় রেখে দিয়ে ঘুমিয়ে যান, সকালবেলা আপনার প্রেমিক আপনার ঘরের দরজায় বসে থাকবে। অর্থাৎ বলছে 100% গ্যারান্টি, 1000% গ্যারান্টি, এক সেকেন্ডে বশীকরণ। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এক সেকেন্ডে বশীকরণ, এক মিনিটে বশীকরণ, 24 ঘন্টার ভিতরে বশীকরণ। তবে প্রত্যেকটা মানুষ এটা জানা অবশ্যই দরকার, যদি এক সেকেন্ডে বশীকরণ হয় তাহলে কেউ কারোর জন্য চোখের পানি ফেলতো না, কেউ কারোর জন্য পাগল হতো না, দেওয়ান হতো না, কেউ কারোর জন্য রাস্তায় পাগলের মতো বসে থাকতো না। অর্থাৎ প্রত্যেকটা কাজের পিছনে মেহনত অবশ্যই তার দরকার। মেহনত ছাড়া কোনো রকম কাজ হয় না, হয় না, হয় না। প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা করা লাগবে, প্রত্যেকটা কাজের পিছনে তার জব আর মেহনত করা লাগবে, সে যেমন ধরনের কাজ হোক না কেন। আর এগুলো বেশি দেখে কারা? যারা কুঁড়ে মানুষ। এক সেকেন্ডে বশীকরণ ছুটে যায়, পাগলে যাবে, আর যাবার পরে চোখ নীল করে চোখ ব্লু করে ফিরে আসছে, এসে মুখ বাংলা পাস করে বলছে এক সেকেন্ডে বশীকরণ গ্যারান্টি দিয়েছিল। এখন এমন এমন জিনিসের কথা বলছে আসমান থেকেও পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলছি, আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন, যাকে আপনি সারা জীবনের জন্য জীবন সঙ্গিনী করতে চাচ্ছেন, আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি, আপনি কাজটা করেন। আল্লাহ পাকের দয়া, রহম, করম আর মেঘের বাণী যদি হয়, ইনশাআল্লাহুল আজিজ আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, তবে আমি আপনাকে বলবো, আপনার এই কাজটা করতে গেলে তিনটে জিনিস আপনাকে করতে হবে। আপনাকে আমল করতে হবে, সাধনা করতে হবে, জপ করতে হবে। এক নাম্বার হলো আপনাকে কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ তারতিবের সাথে আদায় করতে হবে।
একদিন পড়বে না, 14 দিন পড়বে না, এটা নয়, কন্টিনিউ তারতিব অনুযায়ী আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। দ্বিতীয় নাম্বার, সত্য কথা আপনাকে বলতে হবে। আপনি 100 কথা বলবেন, 100 কথার মধ্যে 122টা মিথ্যে কথা, এটা কোনোদিন হবে না। সত্য কথা আপনাকে বলতে হবে। আর তৃতীয় নাম্বার হলো আপনাকে হালাল যে খাদ্যটা খাবেন, হালাল খাদ্য খেতে হবে। অনেক মাতাল আছে, অনেক পাগল আছে, দু গ্লাস খেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর মনে করছে পুরো রাস্তাটাই হলো আমার বাবার। পাকা ঘরে মাথা দিয়ে ঠেলে নিয়ে যাচ্ছে, কেন? বলে আমি ঘর ঠেলে নিয়ে বাড়ি যাব। এরকম মাতলামি করলে হবে না। আপনি যে খাবারটা খাবেন সেটা হলো হালাল খাদ্য আপনাকে খেতে হবে। আমি আপনাকে বলছি তিনটে আমল করেন, 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খেয়ে আপনি কাজটা করেন। তারপরে আপনি কি করবেন? তিনটে কাজ করার পরে আপনি সুন্দর করে অজু করুন, পাকসাফ কাপড় পরে সুন্দর একটা জায়গায় যে কোনো দিন যে কোনো সময় আপনি বসেন, 5টা আগরবাতি ধূপবাতি সামনে জ্বালিয়ে দেন, আর জ্বালিয়ে দিয়ে আপনি 3 বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়েন। পরে এই দেখেন স্ক্রিনের উপরে আমি একটা নকশা তুলে দিচ্ছি, এই নকশাটা আপনি সুন্দরভাবে লেখেন। আর দেখেন মাঝখানে লেখা আছে ইউহিব্বু ফলাব, যাকে আপনি বশ করছেন সে যদি মেয়ে হয় সেই মেয়ের নাম বিনতে, মেয়ের মায়ের নাম আলা হুব্বু, ছেলের নাম ছেলের বাপের নাম। আপনি মাঝখানটা লেখেন, 3 বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে একটু সুগন্ধি আতর এতে আপনি লাগিয়ে দেন। আর লাগিয়ে দেওয়ার পরে এটাকে নিয়ে আপনি আপনার ডান হাতে, ছেলে যদি আর ডান হাতে আর মেয়ে যদি হয় বাম হাতে বেঁধে রাখেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া আর রহমার করম আর মেঘের বাণী যদি আপনার উপরে হয়, ইনশাআল্লাহুল আজিজ আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন, আপনি যাকে প্রেমে পাগল করাতে চাচ্ছেন, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে, সে আপনার জন্য ছটফট করতে থাকবে। এতটা পাওয়ারফুল কাজ। তবে কাজটা অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে আপনি কাজটা করবেন না, আপনি অনুমতি নিয়ে কাজ করবেন। আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান তাহলে ভিডিওটা 10 জনকে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।